কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ আমরা রহরহ করছি। সেলুনে যাইয়া নিজের টাকা দিয়া, নিজের টাকা পরিশ্রম করিয়া হারাম কাজে সহযোগিতা করছি। সেলুনকে টাকা দিচ্ছি দাড়ি কামানোর জন্য। আল্লাহ দাড়ি দিছে পুরুষকে সৌন্দর্যের জন্য, দাড়ি দিছে প্রতিটা দাড়িতে, একটা দাড়িতে 70 জন ফেরেশতা থাকে। এই 70 জন ফেরেশতাকে জবাই করছি নিজ হাত দিয়া। জবাই কর, টাকা আমি দেবো। কথা কন না কেন? টাকা কে দিবে? টাকা আমি দেবো, জবাই করো। ভাইয়েরা, রাগ হইয়েন না, আমি আপনাদের ভালোর জন্য বলছি। দাড়ি রাখেন, দাড়ি রাখেন, এক মুষ্টির নিচে দাড়ি কেউ কাটিয়েন না। এইভাবে এক মুষ্টি, এক মুষ্টি পর্যন্ত দাড়ি কেউ কাটিয়েন না, দাড়ি ছাঁটিয়েন না। যারা দাড়ি কাটবেন, যারা দাড়ি ছাঁটবেন, নবীজির কাছে কি আপনি বলবেন? নবীজি যখন, ফেরেশতারা যখন আপনাকে বলবে, মান রব্বুকা, ওয়ামান দীনুকা, ওয়ামান নাবিয়ুকা যখন বলবে, তিনটি প্রশ্ন করবে, আপনার মুখে দাড়ি থাকবে না, কি জবাব দিবেন? দাড়ি যদি থাকে তাও আপনি বলতে পারবেন, এই ফেরেশতা তুমি কি দেখো না আমার মুখে দাড়ি আছে, আমার নবীজির সুন্নত আমার মুখে আছে, এ উসিলায় তোমরা আমাকে চেনো না, আমি একজন মুসলমান, আমাকে জিজ্ঞেস করা লাগে আমি হিন্দু কিনা, আমি কি অন্য ধর্মের কিনা, তুমি কি দেখো না আমার মুখে দাড়ি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারে সেই সময় ফেরেশতারা, সারা জীবন গুনাহ করেছে, সারা জীবন গুনাহ করেছে, আমার এই উম্মতগুলো গুনাহ করতে করতে শেষ করেছে জীবনটা, কিন্তু আমার মহব্বতে, আমার ভালোবাসায় দাড়িটুকু রেখেছে। ফেরেশতারা, তাকে তোমরা আল্লাহর হস্তে তোমরা তাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহ সে আমার উম্মত, কিচ্ছু বোঝে নাই, গুনার কাজ করেছে, কিন্তু আমাকে মহব্বত করে ভালোবেসে দাড়িটুকু রেখেছে, আল্লাহ তাকে কি মাফ করা যায় না? নবীজি দোয়া করবেন, আল্লাহ কি কবুল করবে না? কথা বল না কেন? নবীজি যত দোয়া করবে, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে, কবুল করবে, বিফলে দিবে না। কোনো দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দিবেন না, সব দোয়া নবীজি কবুল করবে। এই জন্য ভাইরা আমার, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, যারা এখনও দাড়ি কাটছেন, এক মুষ্টি না হওয়া পর্যন্ত দাড়ি কাটবেন না, দাড়ি ছাঁটবেন না, দাড়ি কাটবেন না, দাড়ি ছাঁটবেন না। সকলে আজ থেকে নিয়ত করেন, যা হয় হোক আমি দাড়ি রাখবো। অনেক যুবক আছে চিন্তা করে, আমার যদি দাড়ি থাকে, আমার যদি দাড়ি থাকে তাহলে।